আমাদের নজরুল জন্মজয়ন্তী ত্রিশালের একটা ঐতিহ্য। নজরুল ত্রিশালে এসেছিলেন এবং ত্রিশালবাসীকে গর্বিত করেছে। আর ত্রিশালের মানুষ নজরুলের পাশে সেই দিন দাঁড়িয়েছিল বিধায় কবি কাজী নজরুল বিদ্রোহী কবি হিসেবে, জাতীয় কবি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা এই নজরুল জন্মজয়ন্তীটা ন্যূনতম 3 দিন ব্যাপী পালন করা হয়, কখনো কখনো 5 থেকে 7 দিনও করা হয়। আগামীতে যেন আরও 2 দিন বর্ধিত করা হয় এবং ত্রিশালেই জাতীয়ভাবে নজরুল জন্মজয়ন্তী করা হয়, সেটা ত্রিশালের সকল শ্রেণী পেশার মানুষের প্রাণের দাবি। এবং আপনারা দেখেছেন, নজরুল জন্মজয়ন্তী জাতীয়করণের দাবিতে দিনের পর দিন ত্রিশালের বিভিন্ন শ্রেণী পেশার এবং রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ আন্দোলন করেছে। এই নজরুল জন্মজয়ন্তীতে ত্রিশালের মানুষ অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, শিল্প, সাহিত্য, সাংস্কৃতিকভাবে।